বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের এক নীল রহস্য বগালেক। কথিত আছে, বহু বছর আগে এক প্রাকৃতিক বিপর্যয়ের পর পাহাড় ধসে সৃষ্টি হয়েছিল এই গভীর নীল জলরাশির। চারপাশে পাহাড়, মেঘের ছায়া আর জলের রঙের অনন্ত বদল, যেন প্রকৃতি নিজের হাতে এঁকেছে এক নিখুঁত চিত্র। আজ ব্যাকবেঞ্চার টিমকে সাথে নিয়ে আমরা যাচ্ছি বান্দরবনের সেই মায়াবী হ্রদের পথে। ঢাকা থেকে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সবকিছু বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের নতুন ভ্রমণ গল্প, যার নাম রহস্যে ঘেরা বগালেক। আমাদের এবারে বগালেক ভ্রমণ গল্প শুরু হতে যাচ্ছে ঢাকার কল্যাণপুর থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি শ্যামলী এনআর পরিবহনের একটি নন এসি বাসে। এই বাস রাত ৯টা ৩০ মিনিটে আমাদের নিয়ে যাত্রা শুরু করে বান্দরবনের উদ্দেশ্যে। জেনে রাখুন, ঢাকা থেকে বান্দরবনের মোট দূরত্ব প্রায় ৩২৫ কিলোমিটার। এই পথটুকু পাড়ি দিতে এসি এবং নন এসি বাস ভেদে ভাড়া পড়বে জনপ্রতি ৯০০ টাকা থেকে ১৮০০ টাকা পর্যন্ত। যাওয়ার পথে খুব একটা যানজট বা বড় কোনো সমস্যার সম্মুখীন না হলে পৌঁছাতে সময় লাগবে আনুমানিক ৮ থেকে ৯ ঘন্টা। এদিকে রাত ২টা নাগাদ কুমিল্লার হোটেল নূরজাহানে আমাদের একমাত্র যাত্রাবিরতি। বরাবরের মতোই হাইওয়ে রেস্টুরেন্টের খাবারের দাম তুলনামূলক বেশি। এক প্রকার বাধ্য হয়েই রাতের খাবার সেরে আবারও সবাই মিলে উঠে পড়লাম বাসে। যেহেতু ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রুট, তাই ড্রাইভারের উপর ভরসা রেখে আল্লাহর নামে নির্বিঘ্নে ঘুমিয়ে পড়লাম সবাই। আশা রাখছি খুব সকালে দেখা হচ্ছে বান্দরবান শহরে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল বান্দরবান। বাজে সকাল 8টা। আপনারা জানেন গতকাল রাত 10টায় ঢাকার কল্যাণপুর থেকে শ্যামলী পরিবহনের একটি নন এসি গাড়িতে করে আমরা রওনা দিয়েছিলাম এবং মাত্র এসে পৌঁছালাম এই বান্দরবনে। বলতে পারেন বান্দরবনে একদম প্রপার টাউনে আছি আমরা। আমাদের পেছনে বাস টার্মিনাল, বাস আমাদেরকে ঠিক ওই জায়গাটিতে নামিয়ে দিয়েছিল এবং আমরা কিছু দূর হেঁটে আসলাম এই হোটেল হিল ভিউ রেস্টুরেন্টের সামনে। মূলত আমরা এখানে আজকে আমাদের সকালের নাস্তার পর্বটা সেরে নিব। এরপর আমার পেছনের এই জিপ গাড়িতে করে আমরা সরাসরি রওনা দিব বগালেকের উদ্দেশ্যে। কিভাবে যাচ্ছি, রুটটা কিভাবে হচ্ছে এটা আমি আপনাদেরকে যেতে যেতে বলে দিব। আর এখন আমরা আমাদের সকালের নাস্তাটা সেরে নিব এই হোটেল হিল ভিউ রেস্টুরেন্ট থেকে। চলেন যাওয়া যাক।
খুব সকালে বান্দরবান পৌঁছে টিমের সবাইকে নিয়ে সেরে নিলাম সকালের নাস্তা। এদিকে বগালেক যাওয়ার জন্য আগে থেকেই রিজার্ভ করা জিপ চলে এসেছে আমাদের রেস্টুরেন্টের সামনে।
এই যে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে সেই বাস স্ট্যান্ডটা, আর আমরা সকালে নাস্তাটা করেছি ঠিক এই জায়গাটি থেকে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের জিপ গাড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে ফুল টিম, আমরা এসেছি ব্যাক বেঞ্চার ট্রাভেলার্সের মাধ্যমে এবং এই যে আমাদের সেই পরিচিত নূর ভাই, যাকে ছাড়া আসলে আমার ট্যুর অসমাপ্তই থেকে যায় বলা যায়। সাথে আর অনেক ভাই ব্রাদার আসছে। কি অবস্থা মনির ভাই, ভালো আছেন? আর এই ভাই কোথা থেকে আসছেন যেন? চাঁদপুর থেকে আসছে এই ভাই। আর ভাই আপনি? ঠাকুরগাঁও থেকে। মানে দেশের এক এক প্রান্ত থেকে সবাই আসছে। এই যে বগুড়া থেকে, আর এই পুরান ঢাকা থেকে, হ্যাঁ। আর
I am from Gazipur.
Gazipur, Fahim মুস্কানের এলাকা না? যাক, মানে মোটামুটি সবাই এক এক জায়গা থেকে এসেছে। আজকে আমরা যাচ্ছি বগালেক, আর এসেছি ব্যাকবেঞ্চার ট্রাভেলার্সের মাধ্যমে। তো আমাদের পেছনে এই জিপগুলো সম্ভবত যাবে, আমাদেরকে নিয়ে যাবে সেই বগালেক। তো দেখতে পাচ্ছেন আমরা এক এক করে এখন আমাদের জিপ গাড়িতে উঠে যাব। আর এই জিপ গাড়িগুলো কিন্তু সরাসরি আমাদেরকে নিয়ে যাবে সেই বগালেক। আর এই যে আরেকটা ব্লগার, তোমার চ্যানেলের কি নাম?
আমার চ্যানেলের নাম আহাদ রহমান।
যাক হোক, বাচ্চাটা অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, আপনারা ওর ভিডিও দেখবেন। তো আমরা এখন রওনা দিব এই জিপ গাড়িতে করে বগালেকের উদ্দেশ্যে।
বান্দরবনে হিলভিউ থেকে সকালে নাস্তা সেরে জিপে করে আমরা এখন রওনা দিচ্ছি সরাসরি বগালেকের উদ্দেশ্যে। বলে রাখা ভালো, বগালেক পৌঁছানো অবধি আমাদের প্রায় 2 থেকে 3টি জায়গায় নেমে পারমিশন নিতে হবে এবং ডকুমেন্ট হিসেবে প্রত্যেকেরই জাতীয় পরিচয়পত্র জমা দিতে হবে। আর এই জিপগুলোই আপাতত বগালেক যাওয়া আসার জন্য একমাত্র সহজ বাহন। তবে কেওক্রাডং চালু হলে এই জিপগুলো নিয়মিত রুমা থেকে চলাচল করবে। শহর থেকে প্রায় 45 মিনিট যাওয়ার পরে আমরা এসে পৌঁছাই প্রথম আর্মি ক্যাম্পে, যেখান থেকে আমাদের অনুমতি নিতে হবে।
বান্দরবান শহর থেকে আমরা এই জিপ যোগে প্রায় 45 থেকে 50 মিনিটের মতো আসলাম এবং এই জায়গাটির নাম হচ্ছে ওয়াই জংশন। মূলত এখানে আমাদের প্রত্যেকের ন্যাশনাল আইডি কার্ড ফটোকপি এখানকার দায়িত্বরত অফিসারদের দেখি আমরা এখন প্রবেশ করছি জাস্ট এই জায়গাটিতে পেছনে। আর আমাদের জিপ গাড়িগুলো পেছনে আছে, ওইগুলো এখন চলে আসবে। তো এখন ঠিক এই জায়গাটিতে পেছনে কিছু পাহাড়ি দোকান আছে, যেখান থেকে আমরা চাইলে পাহাড়ি ফলমূল বা পানি খেতে পারবো এবং কিছুক্ষণ বিশ্রাম নিতে পারবো। আর এই যে আমাদের টিমের সবাই আছে, তো পেছনে জিপ গাড়িটাও চলে আসছে আমাদের। সামনেও বেশ কিছু দোকান এবং এখানে কিছু বাইক রয়েছে। তো বাইকাররা খুব সম্ভবত আমাদের মতোই ঘুরতে এসেছে এবং এইখানে সেই ওয়াই জংশন, মূলত ওখানে ক্যামেরাটা ওপেন করা আসলে নিষেধ, যার কারণে আমি একটু বাহিরে এসে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। সময়ের ফাঁকে আমরা আমাদের ড্রাইভার ভাইয়ের সাথে পরিচয় হয়ে নিই। ভাইয়ের নামটা কি?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে ইকবাল, মোহাম্মদ ইকবাল।
মোহাম্মদ ইকবাল ভাই।
জি,
আচ্ছা, আজকে আমরা যাচ্ছি বগালেক।
ভগা লেকে, ওয়াই জংশনে।
আমরা এখন আছি ওয়াই জংশনে।
হ্যাঁ,
আর এইখান থেকে আমাদের যেতে কতক্ষণ সময় লাগবে?
এখান থেকে আমাদের রুমা যেতে হবে। রুমার আগে MS gate, Ruma MS gate বলে, ওখানে আমাদের এন্ট্রি করা লাগবে।
জি,
এন্ট্রি ফর্ম ফিল আপ করে সামনে যেয়ে আমাদের রুমা বাজার থেকে গাইড নিতে হবে। গাইড নিয়ে মনে করেন আমাদের সম্পূর্ণ টাইম লাগবে সর্বোচ্চ 3 ঘন্টার মতো এখান থেকে। হ্যাঁ, মানে সর্বমোট ফর্মালিটি সব মেনটেন করে যাইতে মনে করেন আমাদের 3 ঘন্টার মতো লাগবে এখান থেকে।
এইখান থেকে আরও 3 ঘন্টা লাগবে। আচ্ছা আচ্ছা।
ওয়াই জংশন থেকে সকল কাজ সম্পন্ন করে আমরা আবারও জিপে উঠে রওনা দিলাম বগালেকের উদ্দেশ্যে। যাওয়ার পথে রুমা উপজেলার ট্যুরিস্ট সেন্টারে আবারও আমাদের জাতীয় পরিচয়পত্রের প্রয়োজন পড়বে এবং সেখান থেকেই মূলত মিলবে বগালেক যাওয়ার অনুমতি। এছাড়াও জানিয়ে দিচ্ছি, বগালেকে যাওয়ার রাস্তার আসল সৌন্দর্য দেখা মিলবে রুমা বাজারের পর থেকে। এর আগে রাস্তার দুধারে পাহাড়ের সৌন্দর্য চোখে পড়বে, আবার সবকিছু নিমিষেই হারিয়ে যাবে।
ওয়াই জংশন থেকে আবারও প্রায় 50 মিনিটের একটা জিপ জার্নি শেষ করে আমরা আসলাম ঠিক এই জায়গাটিতে। আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রুমা উপজেলার ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টার। মূলত আমাদের এইখানে আবারও একটা এন্ট্রি করতে হবে এবং এখানে আমাদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হবে এবং বলে রাখা ভালো, প্রতি জিপে 14 জন গেস্ট সর্বোচ্চ যেতে পারবেন এবং 14 জনের জন্য একজন গাইড লাগবে। তো সামনেই রুমা বাজারটা পড়বে, সেখানে আমাদের গাইড আমাদের জন্য অপেক্ষা করছে। আপাতত আমরা এখান থেকে পারমিশন নিলাম এবং আমরা এখন একে একে আবারও সবাই জিপে উঠে রওনা দিব রুমা বাজারের উদ্দেশ্যে এবং সেখান থেকে আমরা সরাসরি চলে যাব বগালেক। আর যাওয়ার আগে আপনারা রাতে ওখানে স্টে করবেন কিনা এই ইনফরমেশনগুলোও কিন্তু এখানে জমা দিতে হবে। তো আমাদের প্রায় কার্যক্রম শেষ, এখন আমরা পারমিশনটা নিব, এরপরে আমরা সরাসরি চলে যাব রুমা বাজার, তারপর সেই Boga lake.
Ruma tourist centre থেকে পারমিশন নিয়ে আমরা সরাসরি চলে আসি রুমা বাজার। মূলত বগালেক যাওয়ার জন্য এখান থেকে আপনাকে গাইড নিতে হবে। যদিও আসার আগেই আমাদের গাইড ঠিক করা আছে, তাই সময় নষ্ট না করে গাইডকে সাথে নিয়ে আমরা এখন রওনা দিচ্ছি বগালেকের উদ্দেশ্যে। এদিকে রুমা বাজার এসেই দেখা মিলল হঠাৎ বৃষ্টির। গাইড ভাইদের সহযোগিতায় কোনোরকম গা বাঁচিয়ে রুমা বাজার থেকে আমরা এখন রওনা দিচ্ছি বগালেকের দিকে। সকল ক্যাম্পের পারমিশন এবং ফর্মালিটি সবকিছু গ্রুপের এক্সপার্টদের সাহায্যে অল্প সময়ের মধ্যেই শেষ করে আমরা এগিয়ে যাচ্ছি বগালেকের দিকে। এদিকে কিছু দূর এগোতেই বৃষ্টি হারিয়ে দেখা মিলল রৌদ্রাজ্জ্বল মুহূর্ত। বলেছিলাম রুমা বাজারের পর থেকেই মূলত সুন্দর একটি জীবযাত্রা শুরু হবে, যার শুরুটা শুরু হয় বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার গ্রাম মোংলাপাড়া দিয়ে। প্রথম দেখায় মনে হতে পারে এ যেন কোনো গুণী শিল্পীর হাতে আঁকা নিখুঁত কোনো ছবি। গ্রামটি দেখে যতই মুগ্ধ হবেন, তার চেয়েও বেশি মুগ্ধতা অপেক্ষা করছে পাহাড়ের অনাবিল সৌন্দর্যর। চলুন এই সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে যাই বগালেক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চলে আসলাম সেই বগালেক পাড়ে। আর পেছনে দেখতে পাচ্ছেন এই সেই আমাদের জিপ গাড়ি, যে জিপ গাড়িতে করে কিন্তু আমরা বান্দরবন শহর থেকে প্রায় 4 ঘন্টার একটা জার্নি শেষ করে আসলাম এই পাড়াতে। আর এখন আমরা আমাদের রিসোর্টে চেক ইন করবো, আমাদের রুমগুলো আপনাদের একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা কটেজ রয়েছে এবং এইটা হচ্ছে আমাদের কটেজ। দেখতে একদম ছিমছাম, খুব যে বেশি আধুনিক যেটা বললাম এমনটা নয়, একদম ঢালা বিছানা টাইপের।
ওকে,
পাহাড়ে আসলে এইগুলোতে থাকার কিন্তু মজার অন্যরকম, মানে একদম ছিমছাম গুছানো ঢালা বিছানা। কিন্তু এই রুমের সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে দেখেন, জাস্ট রুম থেকে এই যে দেখা যাচ্ছে এটাই কিন্তু সেই লেক। গাছপালার কারণে লেকটা যতদূর দেখা যাচ্ছে, যতটুকু দেখা যাচ্ছে আমি ততটুকু আপনাদেরকে দেখাচ্ছি। সামনে থেকে সম্ভবত আরো সুন্দর একটা ভিউ পাবো আমরা। নূর ভাই, কেমন লাগতেছে বলেন?
জি ভাই, আসছি মাত্র, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
হ্যাঁ, যাক, আমরা কিন্তু এই প্রথম মনে হয় এরকম ডালা বিছানা, যাক এই অভিজ্ঞতা হওয়ার দরকার ছিল আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে শুধু রাজশাহী থেকে আমাদের রং মিস্ত্রি ভাই এসেছেন, বাসার ভাই, উনি আসলে খুবই পরিচিত একটা মুখ, খুবই হাসি খুশি একটা লোক। তো যাই হোক, হ্যাঁ, ওনার সাথেও আমরা আলাপ আলোচনা করব। আপাতত সবাই আমরা রেডি হচ্ছি, আমরা নামবো এই লেকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রিসোর্টের ঠিক পাশেই এরকম একটা সুন্দর রাস্তা রয়েছে। আমরা লেকের কাছে যাওয়ার চেষ্টা করছি এবং এইখানে কিন্তু সাঁতার কাটা সম্পূর্ণভাবে নিষেধ, মানে আপনাকে পাড়ে থেকেই গোসল করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই পুরো বগালেক বিশাল জায়গা নিয়ে পাহাড়ের অনেক উঁচুতে এই লেকটা।
রকম আয় হায়, সেই রকম একটা অনুভূতি।
তো কেমন লাগলো মনির ভাই বলেন তো? হ্যাঁ মনির ভাইয়ের,
আগে ছিল সেই কি বগালেক বগালেক, এখন এসে বগালেকে আসলাম, এসে গুসলও করলাম, ফ্রেশ হইলাম, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধু আমার আগে আগে চলে যাচ্ছে। আসলে মানে অনেক সময় হয়ে গিয়েছে, বেলা গড়িয়ে যাচ্ছে, তো আমরা এখন যত দ্রুত পারি নেমে যাব পানিতে। একদম বগালেকের পাড়ে আমার পেছনে দেখতে পাচ্ছেন অর্ধ উলঙ্গ কিছু যুবক, তার মধ্যে আমি আছি। তো অপেক্ষা করতেছি, আসলে সবাই খুবই ক্লান্ত, যার কারণে মানে ঠান্ডা পানিতে গা ভেজাতে আসলে এত দূর আসা, কেউই ধৈর্য আর ধরে রাখতে পারেনি, সবাই নেমে গিয়েছে। এখন আমিও নেমে যাব। আর মজার বিষয় হচ্ছে আমরা যেখানে বসেছি পানি এত ক্লিয়ার যে এখান থেকে কিন্তু নিচে ছোট ছোট মাছগুলো চলাফেরা করতেছে, এগুলো দেখা যাচ্ছে। অসম্ভব সুন্দর একটা গোসল করলাম, মানে এত ভালো লাগতেছে। এর মধ্যে আবার শুরু হয়েছে বৃষ্টি, তো সব কিছু মিলিয়ে অসাধারণ। এবং আমার বাকি টিমের যারা আছে ওনারা আমাকে বিশেষ করে ডাকছে, সামনে নাকি মেঘের খেলা দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে অন্য একটা মেঘের দেশে চলে এসেছি। এত সুন্দর, এত ভালো লাগা, মানে দেখে মনেই হচ্ছে না যেন এই যেন আমাদের বাংলাদেশ, মানে এক টুকরো অন্য শহর, অন্য রাজ্য।
এই অন্য শহর, অন্য রাজ্য যেন আমাদেরকে বরণ করে নিচ্ছে তার সমস্ত সৌন্দর্যটুকু দিয়ে। তাই তো দুপুরে গোসল সেরেও বসে বসে উপভোগ করছি পাহাড়ের ঝুম বৃষ্টি। অনেকদিন পরে বাড়ির আঙিনায় এরকম বৃষ্টির দেখা যেন মনে করিয়ে দিচ্ছে আমাদের শৈশবের কথা। তাই তো সব কিছু ভুলে আবার সেই শৈশবের আবেগমাখা বৃষ্টির স্বাদটুকু পেতে আবারও কারো কারো বৃষ্টিতে ভেজা। এদিকে বহুদিন পরে টিনের চালে বৃষ্টির শব্দ, ঝুমঘরের বারান্দায় বসে সেই বৃষ্টি গায়ে লাগানোর মুহূর্ত, কিংবা বারান্দা থেকে পাহাড়ের এত উঁচুতে থাকা কি বিস্ময়কর লেক, সব কিছুই যেন মনে করিয়ে দিচ্ছে সৃষ্টিকর্তার সৃষ্টি ঠিক কতই না সুন্দর। আর জীবনের প্রতিটা মুহূর্তই উপভোগ করতে পারলে ঠিক কতটা রঙিন। যত সময় যাচ্ছে বৃষ্টির তীব্রতা ঠিক ততই বাড়ছে। এদিকে দুপুরের খাবারের সময়ও শেষ হয়ে যাচ্ছে বলে তাই অপেক্ষা না করে বৃষ্টিকে সাথে করেই চলছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। ক্ষুধার্ত পেটে পাহাড়ের সাধারণ খাবারগুলো কি অসাধারণ মনে হচ্ছে। খাবারের পর্ব শেষ করে রুমে এসে বৃষ্টি উপভোগ করতে করতে ক্লান্ত শরীর নিয়ে কখন যে ঘুমিয়ে পড়লাম টেরই পেলাম না।
বগালেক পাড়া থেকে সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। এখন বাজে 7টা। আর দুপুরে গোসলের পরে প্রচুর ঝুম বৃষ্টি শুরু হয়েছিল। আমরা এর ফাঁকেই দুপুরে খাবারটা সেরে নিয়েছিলাম, তারপর দিলাম একটা লম্বা ঘুম। যেহেতু বৃষ্টি হচ্ছিল, আশেপাশে সন্ধ্যায় ঘুরে দেখতে পারিনি। আর বৃষ্টি কিছুক্ষণ হলো থামলো। তো আশেপাশের পরিবেশটা ঠিক এইরকম। নর্মালি সবাই বগালেক এবং কেওক্রাডং দুটো একসাথে করে, কিন্তু এখন কেওক্রাডং বন্ধ, যার কারণে আমরা শুধুমাত্র এই বগালেকে থাকার জন্য এসেছি। আর আমরা এখানে এক রাত স্টে করব। তো আজকে হতে যাচ্ছে আমাদের সেই রাতটুকু, বাজে সন্ধ্যা 7টা। আর ঘুরে বেড়াচ্ছি, অসম্ভব ভালো লাগছে, খুবই নিরিবিলি একটা পরিবেশ। এই যে আমার পেছনে দেখেন চায়ের দোকান আছে, তো চাইলে এখান থেকেও আমরা চা খেতে পারবো। আর রাতে আজকে আমাদের বারবিকিউর ব্যবস্থা আছে। তো সব মিলে চলছে আমাদের বগালেক পাড়াতে প্রথম রাত। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাথে যারা এসেছে তারা নিজেদের মতো করে ঘুরতেছে। মনির ভাই, কেমন লাগতেছে বলেন আবার একটু?
অনেক ভালো, অনেক ভালো।
এই প্রথম আসছেন বগালেক?
হ্যাঁ, বগালেকে এই প্রথম।
আচ্ছা আচ্ছা,
এমনি বান্দরবনের নীলগিরি, নীলাচল এগুলিতে আগে আসছিলাম, এই বগালেক প্রথম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
খুব ভালো লাগতেছে, ওয়েদারটা খুব ভালো। এই প্রোগ্রামটা এখানে বগালেকে করার জন্য ব্যাকবেঞ্চার ট্রাভেল বাংলাদেশকে অসংখ্য ধন্যবাদ।
জি, আচ্ছা আচ্ছা,
তারা যদি অ্যারেঞ্জমেন্ট না করতো তাইলে মনে না হলে আমাকে আসতে।
হ্যাঁ, যাক অনেক সুন্দর আজকে ওয়েদার পাইছি। এই যে এখানে সোলোমান ভাই আছে, বলেন ভাই কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, ওয়েদারটা খুব সুন্দর।
ভালো লাগতেছে ওয়েদারটা। আজকে কিন্তু আমরা মেঘের দেখা পাইছি না। আর এই যে এখানে আরেকজন ভাই আসছে চাঁদপুর থেকে, না কি জানে নাম,
জি ভাই, চাঁদপুর থেকে মোহাম্মদ নেসার আহমেদ।
নেসার ভাই, কেমন লাগলো বলেন বান্দরবন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ওয়েদারটা অনেক সুন্দর।
বান্দরবানের আগে আসা হয়েছে?
জি না ভাই, আমার ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইমই বগালেক দিয়ে শুরু করছেন না?
জি জি ভাই।
যাক ইনশাল্লাহ ব্যাকবেঞ্চার ট্রাভেলার্সের সাথে অনেক ট্যুর হবে। আর এই যে ভাই, ওয়ালাইকুম আসসালাম, কি কেমন লাগলো বলেন আমাদের সাথে প্রথম ট্যুর?
আসসালামু আলাইকুম। জি ভাই, অসাধারণ লাগতেছে ভাই। জি, প্রথমেই অনেক ভালো লাগতেছে। আপনাদের ভিডিওগুলো অনেকদিন মানে দেখি, প্রায় দেখি, ভালো লাগে।
আচ্ছা
কিন্তু রিসেন্ট আপনার ভিডিও পাচ্ছি না।
আচ্ছা, কোথায় থেকে আসছেন?
আমি ঠাকুরা থেকে আসি ভাই।
যাক, এই যে ভিডিও এটা চলে যাবে এবং আপনার খুব সুন্দর একটা সংলাপ আমাদের ব্লগে থাকবে।
জি, জি,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো সবাই আসলে সন্ধ্যার পরে যেটা কাজ, সাজেকেও যেই কাজ এখানেও সেই কাজ, হাঁটাহাঁটি করতেছে নিজেদের মতো করে। আর এই যে আমাদের এটা হচ্ছে রিসোর্ট, এখানে বারবিকিউ হচ্ছে। আর রাস্তাটা ঠিক ওই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত গিয়েছে। এইখানে কিছু রিসোর্ট আছে, কিছু চায়ের দোকান আছে, আবার এখানেও কিছু রিসোর্ট আছে। প্লাস আমাদের রিসোর্টটা ঠিক এই পাশে, লেক ভিউ সহ আর কি রিসোর্টগুলো। তো সব কিছু মিলে অসম্ভব সুন্দর সময় কাটছে আমাদের এই বগালেক পাড়ায়। আচ্ছা, আরেকটা বিষয় আপনারা দেখেন যে আমাদের যে বারবিকিউ আয়োজন হবে তার জন্য এই লাকড়িগুলো কিনে আনা হয়েছে। এই যে আগুন জ্বলে গিয়েছে। আর এখানকার পাহাড়ি সম্প্রদায় ওনারা এই যে দেখেন খ্রিস্টান না, বেশিরভাগই খ্রিস্টান বং সম্প্রদায়, যাই হোক।
খ্রিস্টান বম সম্প্রদায়।
তো এই যে লাকড়ি দিয়ে গেল, এখন উনি আবার চলে যাচ্ছে।
রাত বাজে 8:30 আর আমরা বেশ কিছুক্ষণ এই যে আমাদের পেছনে যে দোকানগুলো দেখছেন এখানে চা খেলাম, আড্ডা দিলাম এখানকার আদিবাসীদের সাথে। তো এখন আমরা চলে আসলাম আমাদের রিসোর্টের সামনে, যেখানে আমাদের বারবিকিউ আয়োজনটা করা হচ্ছে, মানে একদম লাইভ বারবিকিউ। এটা আপনারা যদি আসেন আগে থেকে গাইডকে বলে রাখবেন, আর যদি গ্রুপের সাথে আসেন তাহলে আর কোনো চিন্তা নেই, জাস্ট আসবেন, খাবেন, ঘুরবেন, উপভোগ করবেন সব কিছু, যেমনটা আমরা করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করি, যে দীর্ঘদিন আপনারা অনেকেই আমার ভিডিওর অপেক্ষা করছিলেন। তো আমি আমার ব্যবসায়িক কিছু কাজে ব্যস্ত ছিলাম বেশ কয়েকদিন। তো এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর যেই কারণে ব্যস্ত ছিলাম সেটা হচ্ছে আমিও ট্যুরিজম সেক্টরে আছি, আপনাদের জন্য কাজ করছি, ভিডিও দিচ্ছি, এবং পাশাপাশি আমার একটা ট্রাভেল প্রতিষ্ঠান ব্যাকবেঞ্চার ট্রাভেলার্স, যেটা আপনারা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। তো এখানে আমি বেশ কিছুদিন সময় দিয়েছিলাম এবং আমাদের একটা টাঙ্গুয়ার হাওরের প্রজেক্ট চলছে, ব্যাকবেঞ্চার এক্সপ্রেস নামে একটা হাউস বোট, আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো সেখানে আমাদের সিজন চলছে, আর পাশাপাশি এবার সেন্ট মার্টিন সিজনেও আমাদের একটা রিসোর্ট নেওয়ার পরিকল্পনা রয়েছে। তো আপনারা যারা যারা আসতে চান সেন্ট মার্টিন কিংবা টাঙ্গুয়ার হাওর কিংবা দেশের যে কোনো প্রান্তে, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এই ব্যাকবেঞ্চার ট্রাভেলার্স অফ বাংলাদেশের মাধ্যমে। আর যেটা বলছিলাম, এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো দেখা হচ্ছে ব্যাকবেঞ্চার ট্রাভেলার্সে। আর হ্যাঁ, আপনারা অনেকেই আমাদের সাথে দেখা করতে চান, ট্যুরে আসতে চান, তারা কিন্তু সরাসরি এই ব্যাকবেঞ্চার ট্রাভেলার্স অফ বাংলাদেশ গ্রুপে জয়েন হতে পারেন। প্রতি সপ্তাহে আমাদের ইভেন্ট থাকবে, বিশেষ করে এই বগালেক যে ইভেন্টটা প্রতি মাসে একটা করে থাকবে। তো এত সুন্দর একটা আয়োজনে আমাদের সাথে এই পাহাড়ে ঘুরে বেড়াতে চাইলে আমাদের গ্রুপে জয়েন হয়ে যান, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। রাত বাজে 9:30 আর আমাদের এই দেখেন ছোট্ট টং দোকানে রাতের খাবারের জন্য আমরা সবাই বসেছি। মানে এখানেই আজকে আমাদের রাতের খাবারটা, আজকে যে চিকেন বারবিকিউ ব্যবস্থা করা হয়েছে, এই যে আমাদের গেস্টরা আছে। আর আজকের আইটেমে হচ্ছে এই চিকেন বারবিকিউ, আর এখানে সালাদ আছে। তো সব কিছু মিলে অসম্ভব সুন্দর একটা আয়োজন। অবশেষে রাতের খাবার হাতে পেয়েছি। দেখতে পাচ্ছেন এখানে 2 পিস চিকেন, 3টা পরোটা, সালাদ, সস রয়েছে। যদিও পরোটা আনলিমিটেড, যদি খাই পরে আবার নিব। কি উৎসব মুখর একটা পরিবেশে রাতের খাবার হচ্ছে আমাদের এই বগালেক পাড়ায়। আমার বন্ধু সাইদকে জিজ্ঞেস করি, সাইদ খাবার কেমন লাগতেছে বন্ধু?
বারবিকিউটা অনেক মজা হয়েছে।
মজা হয়েছে না? তো যাই হোক, আমরা সবাই একসাথে রাতের খাবারটা খেয়ে নিচ্ছি, সময় নষ্ট না করে চলেন।
বগালেকে রাতের খাবারের পর্ব সেরে টিমের সবাই মিলে হাঁটতে হাঁটতে উপভোগ করছি বগালেকের রাতের সৌন্দর্যটুকু। বলে রাখা ভালো, পুরো বগালেক পাড়াটিই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক বেষ্টিত, যার কারণে যত রাতই হোক না কেন আপনি এখানে সম্পূর্ণ নিরাপদ।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে বগালেক পাড়া থেকে। বাজে সকাল 7টা। গতকালকে আমাদের রাতে ঘুমাতে একটু সময় লেগেছে, কারণ এখানে কিছু আগত পর্যটক খুব বেশি রাত পর্যন্ত তারা আনন্দ উদযাপন করেছে। তো পাহাড়ে আসলে অবশ্যই তো আমাদের কিছু নিয়মকানুন মেনে চলতে হবে, ঠিক তেমন এই বগালেক পাড়াতেও। যেমন আপনি চাইলেই বগালেকে কিন্তু একা নামতে পারবেন না, সাথে কেউকে নিয়ে নামবেন এবং খুব বেশি দূর যাওয়ার চেষ্টা করবেন না এই লেকে। এছাড়া এখানে আপনি একজন আসেন, দুইজন আসেন, সর্বোচ্চ 14 জন পর্যন্ত আসতে পারবেন এবং আপনার অবশ্যই একজন গাইডের আন্ডারে থাকতে হবে। তাছাড়া খুব বেশি রাত পর্যন্ত এই পাড়াতে ঘোরাঘুরি করা যাবে না। গাইডের তথ্য মতে এখানে 25টা পরিবার বসবাস করে, যারা প্রত্যেকেই খ্রিস্টান এবং বম সম্প্রদায়ের লোক। তো আমরা এখানে আসলে কখনোই তাদের ডিস্টার্বের কারণ হব না বা নিজেরাও নিজেদেরকে ডিস্টার্ব করব না। তো এই বিষয়গুলো মেনে নেওয়ার চেষ্টা করবেন। আর আমরা খুব সকালে উঠেছি, নতুন একটা জায়গায় যাব বলে। জানি না কোথায় যাব, গাইডের ভাষ্য মতে উনি আমাদেরকে নিয়ে যাবে, হয়তো কিছুক্ষণের মধ্যেই আমরা বের হয়ে যাব। আর আমার পেছনে যেই পাহাড়টা দেখতে পাচ্ছেন, একটু পরপর মেঘের আস্তরণ পড়ছে, মানে সবকিছু মিলে অসাধারণ লাগছে। এই যে দেখতে পাচ্ছেন, সকাল সকাল আমাদের সকল ট্যুরিস্ট ভাইয়েরা চলে এসেছে রেডি হয়ে। আর এই যে আমাদের গাইড। তা আমরা এখন এই কোথায় যাব বলেন তো?
সামনে ভিউ পয়েন্টে উঁচু পাহাড় থেকে বগালের দৃশ্যটা দেখা যায়।
আচ্ছা আচ্ছা, যাক, আমরা এখন আমাদের গাইডের সাথে যাচ্ছি সামনে। আমাদেরকে গাড়িতে করেই নিয়ে যাওয়া হবে, মূলত একটু উপরে নিয়ে যাওয়া হবে, যেখান থেকে আমরা সুন্দর একটা বগালেকের ভিউ পাবো। এই রাস্তাটা ধরে মূলত আমরা এসেছি এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই কি দেখছে আসলে, সবাই আসলে এই ভিউটা দেখছে ঠিক এই জায়গাটা থেকে। মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই বগালেক। আমরা রাতে ঠিক বগালেকের পাড়েই অবস্থান করেছি। আর চারপাশে দেখেন কি সুন্দর মেঘের খেলা। এইখানে রুমা হচ্ছে আমাদের থেকে 18 কিলোমিটার দূরে আর বগালেক পাড়া 2 কিলোমিটার। বগালেক পাড়াটা ঠিক ওই দিকে। না, আমরা যখন এসেছিলাম কি সুন্দর একটা বগালেকের ভিউ পাচ্ছিলাম, কিন্তু মুহূর্তেই দেখেন পুরো মেঘে বগালেকটা ঢেকে গেছে। তো ওই যে বগালেক, আর এখানে সেই বগালেক পাড়া। আমরা এই রুট হয়ে এসেছি ঠিক এই জায়গাটিতে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটা একটু দেখেন, এগুলো কিন্তু পুরো মেঘের আস্তরণ পড়ে গিয়েছে। আর আপনারা জানেন গত রাতে আমরা ছিলাম কিন্তু বগালেক পাড়ায়, যেহেতু কেওক্রাডং বন্ধ সেহেতু এখানে আসলাম। তো যারা যারা এই বগালেকে আসতে চান আসতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। আর আমাদের ব্যাকবেঞ্চার ট্রাভেলার্স অফ বাংলাদেশ থেকে প্রতি মাসে একটা করে এই গ্রুপ ইভেন্ট থাকবে। তো আপনারা যারা যারা জয়েন হতে চান তারা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবেন। এছাড়া আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, যেখান থেকে খুব সহজে আপনারা চলে আসতে পারবেন ঠিক আমার মতো করে এই বগালেক। পাহাড়ের ভিউ পয়েন্ট থেকে আমরা সরাসরি চলে আসলাম জিপে করে নিচে। আর আমাদের জিপ ঠিক আমাদের ওই পাড়াতে রেখে দিয়েছিল। আমি একটু হাঁটতে হাঁটতে এই বগালেক আর্মি ক্যাম্পের দিকে আসলাম। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই আর্মি ক্যাম্প, এবং আমার এই দিকটায় যদি দেখেন এই সেই বগালেক। আর ঠিক আমার পেছনে এই যে দেখেন একটা আর্মিদের ক্যান্টিনও রয়েছে। তো সব কিছুই কিন্তু হাতের নাগালে পেয়ে যাচ্ছেন এই বগালেক আসলে। আর এইটার পুরোটাই কিন্তু এই আর্মিদের দ্বারা নিয়ন্ত্রিত, যার কারণে ভয় পাওয়ার কোনো কারণ নেই, চলে আসতে পারেন আপনারাও নিশ্চিন্তে। তো দেখতে পাচ্ছেন আমাদের পাড়াটা ঠিক ওই পাশটায়, আর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম এত সুন্দর একটা জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ। এটা পুরোটাই কিন্তু পাহাড়ের ঘেরা একটা লেক। আমি যদি ভুল না করি এই লেকটা সমতল থেকে প্রায় 1000 ফুট উপরে বা তারও বেশি হবে। তা আমার পেছনে দেখতে পাচ্ছেন পুরো লেকটার ভিউ, মাশাআল্লাহ। আসলে এখানে না আসলে বুঝবেন না যে জায়গাটা আসলে ঠিক কতটা সুন্দর, এবং এখানকার পাড়াটাও কিন্তু খুব গোছানো। তো যেহেতু কেওক্রাডং বন্ধ রয়েছে বেশ কিছুদিন, কেওক্রাডং খোলা না অবধি আমরা কিন্তু এখানেই আসতে পারবো এবং ঘুরে বেড়াতে পারবো। তো এখন সকাল হয়ে গিয়েছে, যেহেতু সকালের সাইট সিইং যেগুলো ছিল আমরা করে ফেলেছি, বাকি রয়েছে নাস্তার পর্ব। সেই নাস্তা সেরে আমরা আবারও ব্যাগপত্র গুছিয়ে রওনা দিব সেই বান্দরবনের উদ্দেশ্যে। তো চলুন সকালের নাস্তাটা করে নিই। সকালের নাস্তা চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিম দিয়েছে, এখানে পেঁয়াজ ভর্তা, এটা আলু ভর্তা, সালাদ দিয়েছে। সকাল 9:30 বেজে গেছে। তো আমাদের এবারের যাত্রায় রিসোর্ট চেক আউটের সময় হয়ে গিয়েছে। সহজ ভাষায় বলতে গেলে আমরা এখন রিসোর্ট ছেড়ে দিচ্ছি এবং সবাই আমরা ব্যাগ নিয়ে চলে গিয়েছি আমাদের জিপে।
বগালেক ভ্রমণ শেষ করে আবারও জিপ যোগে ফুল টিমকে সাথে নিয়ে চলে যাচ্ছি বান্দরবান শহরে। যাওয়ার পথে জিপ থামিয়ে দেখে যেতে পারেন বাংলার লাদাখ খ্যাত এই রাস্তাটি। এছাড়াও ঘুরে দেখতে পারেন বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রামগুলোর মধ্যে থাকা মুনলাই পাড়াটি। আমাদের আজকের রহস্যময় বগালেকের ভ্রমণ গল্প ছিল এতটুকুই। আশা রাখছি অনেকদিন পরে সুন্দর একটি ভিডিও উপহার দিতে পারলাম আপনাদের। এই ট্যুরের গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং খরচের ধারণা পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও নতুন কোনো পথে ব্যাকবেঞ্চার হয়ে একসাথে।